মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? বল কে পরালো শ্মশান চিতায় ওর, কে পরালো শ্মশান চিতায় ভস্ম দিল কে? ভস্ম দিল কে? চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? দেখে যারে পায়ের শোভা, পা নয় তো যেন রক্ত জবা। দেখে যারে পায়ের শোভা, পা নয় তো যেন রক্ত জবা। এমন রূপের ডালি কে সেজেছে, এমন রূপের ডালি কে সেজেছে এই সারা ত্রিলোকে, এই সারা ত্রিলোকে। চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? বল কে পরালো শ্মশান চিতায় ওর, কে পরালো শ্মশান চিতায় ওই ভস্ম দিল কে? ওই ভস্ম দিল কে? চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? বল কে পরালো শ্মশান চিতায়র, কে পরালো শ্মশান চিতা তুই ভস্ম দিল কে? ভস্ম দিল কে? চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
আবার বৃষ্টি শুরু। সারাক্ষণই বৃষ্টি পড়ছে, বন্ধ হচ্ছে, আবার বাড়ছে কমছে, এই চলছে। তো আমরা ছাতা নিয়ে এসেছিলাম, যেহেতু আসার সময় বৃষ্টি পড়ছিল। আবার বেরোনোর সময় দেখি আবার বেশ ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো আমরা তাড়াতাড়ি করে এবার বাড়ি চলে যাচ্ছি। চলো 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 চলো, হ্যাঁ ধরে বসবে মা। প্রায় সাড়ে দশটা বেজে গেছে আর আমরা বলতে বলতে বাড়ির নিচে চলে এসেছি। যেহেতু বৃষ্টি পড়ছে, খুব স্লিপারি হয়ে গেছে, তাই বাবাকে বললাম সাবধানে যেও। আমি নিজেও সাবধানে যাচ্ছি, চারিদিকে জল জমা হয়ে যাচ্ছে, স্বাভাবিক যেটা। আর যেহেতু টাইলস আছে তো একটু স্লিপটা বেশি হয়। তো বেশ আমিও একটা ছাতা নিয়ে এসেছিলাম, এবার ছাতাটা বন্ধ করব। আর যেহেতু হোম হয়েছিল, হোমের টিকাও লাগিয়ে দিয়েছে মাথায়, এই জন্য সেটা বেশ জলজল করছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই, শুভরাত্রি। মায়ের কৃপায় সবাই খুব ভালো থেকো। জয় মা।